আজ থেকে সম্ভবত 7-8 দিন আগে তিনি যমুনা গেস্ট হাউসে আমাদেরকে ডেকেছিলেন, সেখানে আমরা গিয়েছিলাম। 12 দলীয় জোটের নেতৃবৃন্দ আমরা গিয়েছিলাম। তিনি তার প্রারম্ভিক ভাষণে বলেছিলেন দেশের সমস্যার কথা, দেশের বিভাজনের সংকটের কথা এবং বিশেষ করে একটার পর একটা ষড়যন্ত্র, সেই কোটালীপাড়ার ঘটনা, গোপালগঞ্জের ঘটনার কথা এবং সেই মিটফোর্ড হাসপাতালের সামনে হত্যাকাণ্ডের ঘটনা, এগুলি সুপরিকল্পিতভাবে গণতন্ত্রের অগ্রযাত্রাকে ব্যাহত করার ষড়যন্ত্র বলে তিনি আখ্যায়িত করলেন। এবং তার জবাবে আমরা বলেছিলাম, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি নির্বাচনের সুনির্দিষ্ট সময় ঘোষণা করেন, এই সমস্ত সমস্যা অর্ধেক সমাধান হয়ে যাবে। এবং তিনি বলেছিলেন সেই সভায়, আমার সুস্পষ্টভাবে মনে পড়ে, তিনি বলেছিলেন আমরা 4-5 দিনের মধ্যে এ ব্যাপারে একটা সুনির্দিষ্ট কর্মসূচি আমরা দেশ এবং জাতির সামনে ঘোষণা করব। তিনি বলেছিলেন, সুস্পষ্ট ভাষায় বলেছিলেন। আমরা সেই সভা থেকে বেরিয়ে এসে প্রেস ব্রিফিংয়ের সময় 12 দলীয় জোটের পক্ষ থেকে আমি জোটের মুখপাত্র হিসাবে জোটের পক্ষ থেকে বলেছিলাম, মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে আশ্বাস দিয়েছেন আগামী 4-5 দিনের মধ্যে আসন্ন নির্বাচনের একটি সময়সীমা এবং দিনক্ষণ তিনি ঘোষণা করবেন। পরের দিন সমস্ত খবরের কাগজে, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াতে ফলাও করে এই খবরটি ছাপা হলো। তারপরে আমরা লক্ষ্য করলাম কিছু কিছু মহল কটাক্ষ করে নানান মন্তব্য করতে লাগলেন। একদিকে প্রফেসর ইউনূস সম্পর্কে, যিনি তার সম্পর্কে বলা হলো তিনি এমনি ধরনের ওয়াদা এবং আশ্বাস বহুত দিয়ে থাকেন। আমার সম্পর্কে বলা হলো ওনার কাছে কেন এই বক্তব্য বলতে যাবেন, আরও তো বড় পার্টি ছিল। আসলে উনি আমাকে বলেন নাই, উনি উপস্থিত রাজনৈতিক নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলেছিলেন যে অতি সত্বর আগামী 4-5 দিনের মধ্যে আমরা নির্বাচনের একটা সুস্পষ্ট সময়সীমা ঘোষণা করব। আল্লাহর অশেষ রহমত, তার এই বক্তব্য সঠিক প্রমাণিত হয়েছে। আল্লাহর অশেষ রহমত, আমার কথা মিথ্যা প্রমাণিত হয় নাই। গতকাল সেই তারিখ উনি ঘোষণা করেছেন, আসন্ন রোজার আগে ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে তিনি নির্দেশ দেবেন, একথা তিনি প্রকাশ্যে ঘোষণা করেছেন।